আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্বে আলোচনা করব class 5 English বইয়ের page number 7। Page number 7 এখানে আছে দেখো unit 2। ইউনিট মানে অধ্যায়, 2 মানে 2, অধ্যায় 2। এখানে আছে দেখো আমাদের বিদ্যালয়ের বাগান। এই অধ্যায়টির নাম হচ্ছে our school garden. আমরা এখানে একটি বাগান দেখতে পাচ্ছি, দেখো এই বাগান সম্পর্কে আমরা আলোচনা করব। এখানে আছে দেখো রিড the text, লেখাটি পড়ুন। আমাদেরকে এই লেখাটি পড়তে বলেছে। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে কতগুলো গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নিতে হবে, যেগুলো পড়লে আমাদের এগুলো বুঝতে সুবিধা হবে, যাতে আমরা এগুলো সহজে বুঝতে পারি। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা শব্দের অর্থগুলো জেনে নিই। এখানে আছে দেখো স্কুল, স্কুল মানে বিদ্যালয়। গার্ডেন, গার্ডেন মানে বাগান। লাভলি, লাভলি মানে সুন্দর। ফ্রন্ট সামনে। বিগ বড়। প্লেগ্রাউন্ড খেলার মাঠ। ফেন্স বেড়া। ইনক্লোজ ঘিরে রাখা। বিউটিফুল চমৎকার। ফ্লাওয়ার ফুল। রোজ গোলাপ। সানফ্লাওয়ার সূর্যমুখী। জেসমিন জুঁই। মেরিগোল্ড গাঁদা। সোয়ার্ম ঝাঁক। বাটারফ্লাই প্রজাপতি। ড্যান্স নাচা। লুক দেখা। ডিচ ডোবা। নিয়ার নিকটে। কর্নার কোণ। গ্রুপ দল। ফ্রগ ব্যাঙ। লিভ বাস করা। ফ্লক ঝাঁক অর্থাৎ পাখির ঝাঁক। নিয়ার বাই কাছে। ট্রি গাছ। সিঙ্গিং গান গাওয়া। সুইট মিষ্টি। সং গান। টেক কেয়ার যত্ন নেওয়া। রেগুলারলি নিয়মিত। সিলেক্টেড নির্দিষ্ট। স্টুডেন্ট ছাত্র। ক্লাস শ্রেণী। টুগেদার একসাথে। ক্লিন পরিষ্কার। ইউজ ব্যবহার করা। গার্ডেনিং বাগান করা। টুল সরঞ্জাম। স্পেড কোদাল। রেক আসডা। সিকল কাস্তে। ওয়াটার পানি দেওয়া। রিমুভ দূর করা। তাহলে শিক্ষার্থীরা তোমরা এই শব্দার্থগুলো নোট করে নাও, আর এগুলো অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে।
যাতে তোমরা সম্পূর্ণ পাঠটি বুঝতে পারো। তাহলে শিক্ষার্থীরা, এখানে আছে দেখো, আমরা এগুলো একবার রিডিং পড়ব। Our school has a lovely garden in front of the big playground. A fence encloses the garden. In the garden, there are many beautiful flowers like roses, sunflowers, jasmines, and marigolds. A swarm of butterflies dances on the flowers. It makes the garden look very beautiful. এখানে আছে দেখো, our school, আমাদের বিদ্যালয়ের, হ্যাজ এ লাভলি গার্ডেন, একটি সুন্দর বাগান আছে, ইন ফ্রন্ট অফ, সামনে, the big playground, বড় খেলার মাঠের। এটা পুরো অর্থ কী হবে? Our school has a lovely garden in front of the big playground. আমাদের বড় খেলার মাঠের সামনে আমাদের স্কুলের একটি সুন্দর বাগান আছে। এরপর এখানে দেখো, এ ফেন্স, একটি বেড়া, ইনক্লোজেস, ঘিরে রেখেছে, the garden, বাগানটিকে। A fence encloses the garden, একটি বেড়া বাগানটিকে ঘিরে রেখেছে। এরপরে এখানে দেখো, ইন the garden, বাগানে, there are many beautiful flowers, অনেক সুন্দর সুন্দর ফুল আছে, লাইক রোজেস, যেমন গোলাপ, সানফ্লাওয়ার্স, সূর্যমুখী, জেসমিন, জুই অ্যান্ড এবং মেরিগোল্ডস, গাঁদা। তাহলে এটা যদি আমরা একসাথে পড়ি, In the garden there are many beautiful flowers like roses, sunflowers, jasmines and marigolds. বাগানে গোলাপ, সূর্যমুখী, জুঁই এবং গাঁদার মতো অনেক সুন্দর সুন্দর ফুল আছে। এরপর এখানে দেখো, সোয়ার্ম অফ বাটারফ্লাইস, এক ঝাঁক প্রজাপতি, ড্যান্সেস অন the flowers, ফুলের ওপর নাচে। A swarm of butterflies dances on the flowers. এক ঝাঁক প্রজাপতি ফুলের ওপর নাচানাচি করে। এরপর এখানে দেখো, It makes the garden, এটি বাগানটিকে করে তোলে, লুক ভেরি বিউটিফুল, দেখতে খুব সুন্দর। It makes the garden look very beautiful, এটি বাগানটিকে দেখতে খুব সুন্দর করে তোলে।
There is a ditch near the corner of the garden. A group of frogs live there. Sometimes we see a flock of birds sitting on the nearby trees, singing sweet songs. There is a ditch, একটি ডোবা বা নালা আছে, near the corner of the garden, বাগানের কোণের কাছে। একসাথে আর উত্তর কী হবে? There is a ditch near the corner of the garden, বাগানের কোণের কাছে একটি ডোবা আছে অর্থাৎ নালা আছে। A group of frogs, একদল ব্যাঙ, লিভ দেয়ার, সেখানে বাস করে। A group of frogs live there, সেখানে একদল ব্যাঙ বাস করে। সামটাইমস, মাঝে মাঝে, we C, আমরা দেখি, এ ফ্লক অফ বার্ডস, একঝাঁক পাখি, sitting on the nearby trees, কাছের গাছগুলোতে বসে আছে, সিঙ্গিং সুইট সংস, মিষ্টি সুরে গান গাইছে। এটা একসাথে কি হবে? সামটাইমস, মাঝে মাঝে, we see a flock of birds sitting on the nearby trees, আমরা দেখি একঝাঁক পাখি পাশের গাছগুলোতে বসে, সিঙ্গিং সুইট সংস, মিষ্টি সুরে গান গাইছে। এরপরে দেখো শিক্ষার্থীরা, এখানে আছে we take care of the garden regularly on a selected day. Students from each class work together to clean the garden. We use a set of gardening tools like spades, rakes, and sickles. We water the plants and remove the weeds regularly. We also add compost to the soil for making it fertile. The garden is full of plants and flowers. They give us joy and happiness. We love working in our school garden. আমরা এগুলো বাংলা অর্থ পড়ব। We take care of, আমরা যত্ন নিই, the garden regularly, বাগানটি নিয়মিত। We take care of the garden regularly, আমরা নিয়মিত বাগানটির যত্ন নিই। অন এ সিলেক্টেড ডে, একটি নির্দিষ্ট দিনে, স্টুডেন্টস ফ্রম ইচ ক্লাস, প্রত্যেক শ্রেণীর ছাত্রছাত্রীরা, ওয়ার্ক টুগেদার, একসাথে কাজ করে, টু ক্লিন the garden, বাগানটি পরিষ্কার করতে।
আমরা একসাথে পড়বো এটা। On a selected day, একটি নির্দিষ্ট দিনে, students from each class work together to clean the garden. প্রতিটি শ্রেণীর শিক্ষার্থীরা বাগানটি পরিষ্কার করার জন্য একসাথে কাজ করে। We use a set of, আমরা একটি সেট ব্যবহার করি, গার্ডেনিং টুলস, বাগান করার সরঞ্জাম, like spades, rakes and sickles, যেমন কোদাল, আঁশড়া এবং কাস্তে। এগুলো শব্দ হয়তো লিখে দেওয়া হয়েছে, তোমরা এগুলো আরও ভালোভাবে দেখে নিবে। We use a set of gardening tools like spades, rakes and sickles. আমরা বাগান করার সরঞ্জাম যেমন কোদাল, আঁশড়া এবং কাস্তে ব্যবহার করি। এরপর এখানে আছে দেখো, We water the plants, আমরা চারা গাছে পানি দিই, and remove the weeds regularly, এবং নিয়মিত আগাছা পরিষ্কার করি। এরপর অর্থ হবে we water the plants and remove the weeds regularly. আমরা নিয়মিত গাছে পানি দিই এবং আগাছা পরিষ্কার করি। We also add compost, আমরা জৈব সার যোগ করি, টু the soil, মাটিতে, ফর মেকিং it fertile, একে উর্বর করার জন্য। We also add compost to the soil for making it fertile. Fertile মানে হচ্ছে উর্বর। মাটি উর্বর করার জন্য আমরা এতে জৈব সার দিই, অর্থাৎ দেই। The garden is full of, বাগানটি ভরপুর, প্ল্যান্টস অ্যান্ড ফ্লাওয়ার্স, গাছপালা এবং ফুলে। The garden is full of plants and flowers, বাগানটি গাছপালা এবং ফুলে ভরপুর। They give us, তারা আমাদের দেয়, জয় অ্যান্ড হ্যাপিনেস, আনন্দ এবং সুখ। They give us joy and happiness, সেগুলো আমাদের আনন্দ ও সুখ দেয়। We love working, আমরা কাজ করতে ভালোবাসি, ইন our school garden, আমাদের বিদ্যালয়ের বাগানে। পুরো অর্থ কী হবে? We love working in our school garden, আমরা আমাদের স্কুলের বাগানে কাজ করতে ভালোবাসি। নিশ্চয় শিক্ষার্থীরা তোমরা এই পাঠটি বুঝতে পেরেছ। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।